আজকে আমি যে জায়গাটায় এসেছি সে জায়গাটা হলো বরিশালের মেন একটা স্পোর্টস। এই জায়গাটা হলো বরিশালের মানুষদের পরিচিত ও খুব পছন্দের একটা জায়গা। সেটা হলো বরিশাল বিবি পুকুর পাড়। এই পুকুরের অপর সাইডে আছে টপ টেন, ফাতেমা সেন্টার ও ইজি সহ অন্যান্য শপিং হল। আরও আছে বিভিন্ন কোম্পানির মোবাইল, ফ্রিজ ও টিভি শোরুম। এখন আমি এখান থেকে যাব হিরন স্কোয়ার। বিবির পুকুরের ঠিক দক্ষিণ পাশে সেই হিরন স্কোয়ার, খুব ছোট ও সুন্দর একটি পার্ক। তার আগে আমি আপনাদের কিছু কথা বলিনি, এটা আমার প্রথম ব্লগ, তাই ভিডিওটা বেশি বড় করব না। আর ভিডিওটা কেমন হয় সেটা অবশ্যই কমেন্টে বলে যেতে ভুলবেন না। ছবি তোলার জন্য এখানে আছে শাপলা চক্কর। এই শাপলা চক্করের একটু সামনেই হিরন স্কোয়ার। এই হিরন স্কোয়ারের ভিতরে প্রবেশ করলে পার্কের সৌন্দর্যে আপনার মনটা ভরে যাবে। এই পার্কের স্কোয়ার ছোট হলেও সৌন্দর্যের আকারে কোনো অংশে কম না। এই পার্কের ভিতরে চারদিকে আছে বসার সিট ও মাঝখানে ঝর্ণা আর বিদেশি জাতির কিছু গাছ। এই পার্কের পাশেই হলো বরিশাল এনেক্স ভবন। এই এনেক্স ভবনটি পার্কের ভেতর বসেই দেখা যায়। এই পার্কে থেকে বের হওয়ার সময় কিছু দোকান দেখতে পারবেন। এই দোকানগুলো হলো বিবির পুকুর পাড়ের দোকান। এই দোকানগুলোতে চা, সিঙ্গারা, ফুচকা ও বিভিন্ন ধরনের ভাজা পোড়া বিক্রি করে। আপনারা যারা ভাজা পোড়া খেতে পছন্দ করেন অবশ্যই বিবির পুকুর পাড়ে আসবেন। এখানে আপনারা সন্ধ্যার পরে আসবেন, কারণ সন্ধ্যার পরেই এখানে আড্ডা জমে। বিবির পুকুর পাড় নিয়ে এই ছিল আমার বিস্তারিত। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটি ফলো দিয়ে দেবেন। আর পরবর্তী ব্লগে আপনারা আমাকে কোথায় দেখতে চান কমেন্টে জানিয়ে যান। আসসালামু আলাইকুম।